আল্লাহ রব্বুল আলামিন আগে কইছি আমি যে আমরা আল্লাহর দরবারও যত আল্লাহর উপাসনা গুলামি করতাম পারমু তত আমরার মাকাম বাড়িব, আমরার পজিশন বাড়িব। ও আসলো মাত না নি? তো আমরা আরে এই সাজাইল পৃথিবীতে আল্লাহ দিছইনু, তানে চিনিয়া যাইবার লাগি, তান গুলামি করবার লাগি, আত্মনিয়োগ করতাম আল্লাহর গুলামি, নিজের জিন্দগিরে বানাইতাম। এর লাগিও আল্লাহ কোরআনে করিম 89, 8 আর 9 হইল 89, 89 বার খালি ইমানদার বন্দারে ডাকি ডাকি আল্লাহ সম্বোধন করছেন কোরআন শরীফ। পড়ুক একবার সুবহানাল্লাহ। ইমানদার দে যেখান কইনু তো কোরআন দি যে অর্ডার দেই নগু মানতা, এর বাদেও আল্লাহ মোহব্বত পরা কণ্ঠে 89 বার সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বন্দাগণ। ওলা এক আয়াত আমি জায়গাত আপনার সামনে পড়ছি, এই আয়াত আল্লাহ ফরমাইতা তার নবীরে, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাহ ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। ও নবী, তুমি আমার বন্দা যারা ইমানদার তারারে কইয়া দেও, তারা যাতে ইউকিমুস সালাহ, পাঁচ ওয়াক্তর নামাজ সুন্দর করিয়া আদায় করে। তোরা খেয়াল করুক কোয়া, আল্লাহ রব্বুল আলামিনে তার নবীরে কইতরা কোল, আপনি কইয়া দেন আমার ঔজাত বন্দা যারা আমারে রব মানছে। এটা বড় মায়ার আহ্বান নানি ভাই, এটা মোহব্বত বড় আহ্বান। ইমানদারে নমাজ পড়ার কথা তো এমনিও কোরআন শরীফও আছে, আর নমাজ তো আমরা উপরে প্রাত্যহিক ফরজ, এটা পড়িতেই হইবে, কোনো কম্প্রোমাইজ হইতে পারে না, এটা আমাদের এসেনশিয়াল ডিউটি। এই ডিউটিতে কোনো সিএল নাই, পড়াও লাগবে। হ্যাঁ, অবস্থা বেদে আপনারে শরীয়তে সুযোগর কঠিনতা বা সহজতা করছে, যে সময় অসুস্থ হইন দাঁড়াইয়া পড়তে পারেন না বসিয়া, বেয়ারামর কারণে উজু পড়লে বেয়ারাম বাড়ি যাইব এমন সম্ভাবনা দেখা দিলে উজুর বদলা তয়ম্মুম, দাঁড়াইয়া না হইলে বসিয়া নাইলে শুইয়া নমাজ পড়াও লাগবো, এটা মাফ নাই। যতদিন জিন্দা আসইন ভিতরে রুহ আছে আর হুশ আছে পড়াও লাগবো। আর বেহুশ যদি হয়ে যায় না, আর পাঁচ অক্তর কম সময় বেহুশ তাকিয়া বাদে আবার হুশও আইনতে খোঁজা লাগবো। আর পাঁচ অক্ত তাকি বেশি পরিমাণ অক্ত যদি বেহুশি যায় গিতে খোঁজা লাগতো নাই, হুশ ভিতরে থাকলে আল্লাহর নমাজ এখানে পড়াও লাগবে। এই জায়গাতে আল্লাহ বড় মহব্বতের সাথে তার নবীরে শিকাইয়া দিতরা যে আমার বান্দাগুন তারা কইয়া দেও, তারা ডিউটি হইল তারা যাতে নমাজ হানা আদায় করে। আমার ভাই হল, নমাজ হইল আমরা প্রাথমিক আতিয়ার, আল্লাহর দাল লইবার, দুনিয়াত বিজয়ী বনবার, আর দুনিয়াত সব অপশয়তান্ডে অপশক্তি পরাজিত করবার প্রথম আতিয়ার আমরা নামাজ। হইন সুবহানাল্লাহ। নমাজ বাদ দিয়া রাজনীতি করিয়া, নমাজ বাদ দিয়া খেত কৃষি করিয়া, নমাজ বাদ দিয়া ব্যবসা বাণিজ্য চাকরি কিচ্ছু করিয়া আপনি আল্লাহ হইতা নাই, নমাজ পড়াও লাগবে।
হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী ফরমাইন, খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ, পাঁচ ওয়াক্তর নমাজ যেগুলারে আল্লাহ ফরজ করছেন, মান সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, যে মানুষ এই পাঁচ ওয়াক্তর নমাজ রে সময় মতো পড়িব, ও আদ্দা হুন্না, আর নমাজ রে আদায় করব সঠিকভাবে, ও আতাম্মা রুকুয়া হুন্না ও খুশুআ হুন্না, নমাজের রুকুয়ার সজ্দা আর নমাজের একাগ্রতারে সঠিকভাবে আদায় করব, কানা আলাল্লাহি আহদুন, আল্লাহ রব্বুল আলামিনের উপরে এটা দায়িত্ব হয়ে যায়, আন ইয়াগফিরা লাহু ওয়া ইউদখিলাহুল জান্নাহ, এই বন্দারে আল্লাহ মাফ দিয়া দিবা আর তারে বেহেশত ঢুকাইয়া দিবা, আল্লাহর ওয়াদা। ওয়া ইল্লাম ইয়াফআল, আর যদি নমাজ নাই ঠিক করি পড়ে না, ফালাইসা আলাল্লাহি আহদুন ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারা লাহু, তাহলে আল্লাহর জাতের উপরে কোনো দায়বদ্ধতা নাই, এই বন্দারে মাফ দিলেও দিতা পারেন, নাও দিতা পারেন, জাহান্নামও দিতা পারেন, দুজখর মধ্যেও দিতা পারেন, কোনো গ্যারেন্টি নাই। নমাজ ছাড়া মুসলমানই দাবি করা যায় না। যত বড় পশু দিয়া কুরবানি দেখুয়া, নমাজ জিন্দেগির তাকে নাতে আপনার কোনো দায়বদ্ধতা নাই। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যে সময় কোনো মানুষে দেখবায় রেগুলার মসজিদও যাতায়াত করের, অর্থাৎ জমাতের সাথে নমাজ আদায় করের, সেই ব্যক্তির ইমানের গ্যারেন্টি সার্টিফিকেট তোমরা দিও। তাহলে পুরুষে ইমানের সার্টিফিকেট, শাহাদা কোন সার্টিফিকেট রে, ইমানের সার্টিফিকেট পাইতে হইলে কর্তব্য মসজিদও আইয়া ইয়ে তা দুইটা কন্টিনিউয়াস টেন্স, বর্তমান বর্তমান কাল রেগুলার পড়তে হইব নমাজ। বাপ মরায় কয়দিন নমাজ, মা মরায় কয়দিন নমাজ, আওলাদ বেয়ারাম হওয়ায় কয়দিন নমাজ, এই জাতীয় নমাজ পড়লে ইমানের গ্যারেন্টি আর না। ইমানের গ্যারেন্টি আর ইয়া তাহাদুল মসজিদ, যে মানুষ রেগুলার মসজিদ আয়। আল্লাহ নবী ফরমাইন, আল জাফাউ কুল্লুল জাফা ওয়াল কুফরু ওয়ান নিফাকু মান সামিয়া মুনাদি আল্লাহি ইউনাদি লিস-সালাতি ফালা ইউজিবুহু। জুলুম, জিয়াদতি আর অত্যাচার সব ধরনের হলেও মানুষে যে আজান হওয়ার বাদে বিনা উজরে মসজিদও আইল না, জবাব দিল না আজানর, সেই ব্যক্তি সকল ধরনের গুনার খামার জুলুম যেন করিয়া বইল, নাউজুবিল্লাহ। ওয়াইজ ইসরায়েল যে কইতে বম্পিং করডা, পৃথিবীর যাবতীয় কানুন, ভদ্রতা, মানবিকতা, মানবতা সব কিছুরে ক্রস করিয়া, লঙ্ঘন করিয়া যাবতীয় অপরাধ প্রবণতা আদায় করডা, যাবতীয় অপরাধ আপনার যোগ্য চালাইয়া যাইত্রা। পৃথিবীর ইতিহাসে এই পরিমাণ জঘন্য হত্যাকাণ্ড, এই পরিমাণ জঘন্য অপরাধ কোনো জাতীয় কোনো খালে করছে না, যতটা বর্তমানের সন্ত্রাসী রাষ্ট্র ইহুদিয়ে গাজ্জার নিরীহ নিরপরাধ পাবলিক মুসলমানের উপরে করিয়া যান।
এটা পৃথিবীর ইতিহাস কলঙ্কিত। আমরা কোন যুগে আছি? খালি লম্বা লম্বা গফ, সভ্যতা আর জুলুম আর টেরোরিজমের গফ দেইন। গাজার যদি ইসরায়েলের যদি 1400 মানুষ মারিলাইন হাম্মাসে, তে 1400-র বিনিময়ে কিতা 15,000 নেই? ইন্টারন্যাশনাল হিসাবও তো আইলো যে গাজার 15,000 মুসলমান মারিয়া হারছে ইসরায়েলে বম্পিং করিয়া। এই 1400-র জানোর বদলা কিতা 15,000 নেই? পৃথিবীর বিচার খানো, মুড়ল হল খানো, দাদাও হল খানো, সবটি জালিম। জুড়ে এখন ঠিক দাদাগিরি হল খানো করিও না। এটা মানুষ কয়জন মার ডায় মারনেওয়া বানানেওয়ালায় দেখরা দুনিয়ার সারা দাদার গোদা এখান হইয়া ফারবাইনি মশার ডানা এখান মারাইতায়। আর আইজ মানুহ মারিয়া শেষ করলা রায়, তোমার এত ক্ষমতা আইসলো। আল্লাহ দেখেন, মজা বুঝবাই, মজা বুঝবাই একদিন তুমিও। তুমি তো কোন ইসরায়েলের মতো ছোট এক রাষ্ট্রের মালিক, Genghis Khan, Alexander, king of the half of the world, অর্ধেক পৃথিবীর রাজা আসলা আলেকজান্ডার, 33 বছর বয়স মারা গেছে বিপাশা নদীর তীর আইয়া। বে টাইমে দম গেছে, মরতে চাইছিলা আমার রাজত্বর অর্ধেক খেও নেও গিয়া, আর আমার একমাত্র ছেলেটার মুখ আমারে দেখাও, সে দেখাইতো। মৌতর সময় নিজের ছেলের মুখ কান দেখা সম্ভব হইছে না, শোচনীয়ভাবে মৃত্যুবরণ করছেন। অবশ্য মরতে সময় কইছেন, আমার দুই হাত কফিনের বাইরে রাখিও, আমার লাশ ডাক্তার হলে লইয়া বইয়া যাইও, আর রাস্তাত সোনার রূপা ছড়াইয়া রাখিও। সাহস করে একজনে জিকাইল, জাহাপনা এই অদ্ভুত অসৈয়ত কেন? বলে দুই হাত বারে রাখিও, দুনিয়ায় বুঝোক আমি অর্ধেক পৃথিবী জয় করলেও খালি হাতে যাওয়া লাগে এই দুনিয়া থাকি, কিচ্ছু লইয়া যাইয়েন না। আর সোনার রূপা ছড়াইয়া রাখিও, বুঝোক দুনিয়ায় যে ওটাও অর্জন করলাম, সব ফটো রইছে, আমি খালি যাইয়া, কেউ আমার লগে যান না। আর ডাক্তার হলে বইয়া লইয়া যাও, দুনিয়ার মানুষে বুঝোক যে আমার মৃত্যু আটকাইতো কেউ পারছে না, ডাক্তাররাও লাশ বইয়া লইয়া গেছে, পারলে তারা আমার বাঁচাইল। দুনিয়ার এই মেসেজ দিয়া যাইতাম সাইয়ার, কিন্তু মরা লাগছে বেটাইমে। আর এর আগর নমরুদ আর ফেরাউনের অবস্থা তো ওলা, নমরুদ মোল্লা জুতার বাড়ি খাইয়া, আর ফেরাউন মাল্লা নদীর তোরে ফেক মুখে দি হামাইয়া। বুঝছেন নি কোথায় নাই? এটা সব সহি হদিসর মাত, তিরমিজি শরীফ দিল দে সানিত হদিস, আর আমি হদিসর রেফারেন্স বেশ দিয়ান না, মূল মকসুদ হরি যাইব। আর আবু জাহিল যেইন নবীজিয়ে কইছিল ই জমানার ফেরাউন, নবীজির জমানার, এইন তো লম্বা লম্বা মাতিসলা, কিন্তু মৌত হইছে হরুতা দুকে মারি ফেলাইছ। মুআউযিজ আর মাআজ ইবনায় আফরা রাদিয়াল্লাহু আনহুমা, দুই বাচ্চায় কইলা রে আবু জাহিল জালিম খান ওগুতা দেখাও, ফাক্কির মতো গে জাফ দিয়ে যেমনি উপরে পড়ছইন, এক সেদে আপনার গুড়ার ফাও খাটিয়ে দুরুম করে মাটিত পড়ছে, আর আধা জানি করিয়া থই দিছেন। দম যার আর ওই সময় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু গেছেন, গিয়া তার গর্দনা আগলালিন লাগছেন। তখন আবু জাহিলও কিন্তু আবু জাহিল মানুষ মরতে তো ডরায়, কিন্তু ইগে মরতেও ডরান না। খর কিতা জানেননি? খর তুমি খেয়ে রে বা ইবনে মাসউদ নেই, হায় রে হায়, তুমি আমার দম যাওয়ার আমার গলা আগলা রায়নি। ফালাও গায়রা কারিন কাতালানি তোমার লাখান কৃষকর হুয়ায় না আমার ইয়া, আমার যদি একটা হাই প্রোফাইল মানুষে মারতো তো এটা বাহাদুরি লিয়ে মরলাম মনে। চিন্তা করতেন কই আর বুঝছই নাকি তা খবর গিয়ে মরতে বেটা খার তো তোর দম জারিতা দি তুই কিতা করতে, ও মরতেও তকব্বুর গেছে না খর, এটা হাই প্রোফাইল মানুষে আমার যদি মারতো তে বালা আসলো। বাদে তো গর্দনা আগলাইতরা এত খর বাতিও যা, আমার গর্দনাটা একটু লম্বা করে কাটিও, যাতে লাশের মাথারও আমার মাথা রাখার বাদে মানুষে বুঝুন যে এটা লিডারের মাথা। ও নাম আবু জাহিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতে হাযা ফিরআউনু হাযিহিল উম্মাহ, ये मेरी উম্মত কা ফিরাউন है, ইগো আমার উম্মতর ফেরাউন। তবে হি ফেরাউন আর ই ফেরাউনে ফার ডিফারেন্স, তো পার্থক্য আছে। হি ফেরাউন মরতে সময় ইমান লইয়া আইছিল, কইছিল আমান তোবা মাতিও না এরে ওই খিতা লাগে ভিতরে আইন কইলে আমি না করছি মানুষরে কইছি হন বইয়া জানে হয়তো শুনতা আর জানে হয়তো মসজিদ আইলে আইতা, তুমি আর ওয়াজ করো ওখানে মানুষ বয়াত আছেন জায়গা থাকো, তোমার অসুবিধা হয়নি, তুমি আইও ভিতরে।
দরজার মুঠে দিকে সুন্দর মানুষ কথা শুনলাই।
মাইকও কইছি রে বা আমি যে যারা চাইন মসজিদের ভিতরে আইতা পারবা জায়গা আছে, এর বাদেও যদি খেরোর জানে হয় বারে বুইয়া শুনতা কোনো বাধা নাই, যাইজ আছে শুনা, আল্লাহ কেউ আছে আর চিল্লাইও না কেউ, সময় ফারা যাবাইয়া আর চাউরি ধরি মাতিয়া। হি ফেরাউনে মরতে সময় কইছিল আমান তো আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনু ইসরাইলে যারা ইমান আনছেন আমি ওলা ইমান লইয়া আইয়া। আর এই ফেরাউনে মরতে কর গর্দনাটা লম্বা করে কাটিও, তো ওগু ডাট ফেরাউন নান, ও হইতো সকল ফেরাউনও ঠান্ডা হইছইন। এখন ইসরায়েলের ফেরাউনে যে মানুহ মাড্ডা তাইনো যে ঠান্ডা হইতা নাইলানি, দেশের মানুষে এখন উমৈসল দিতরা ফাইলে মানুষে চাটনি মাখি লিবা, টান দেশের মানুষে লাভ বেইজ্জত তাইন দেশের মানুষে হাজার হাজার মানুষে রেলি বার করিয়া জলদি পদত্যাগ কর জালিম তুই। আর তানে সাহায্যকারী যেন জো বাইডেন হেন গরর দ্বারা মানুষ আমরণ অনশন বইছেন যে তুমি জালিমর সাহায্য বন্ধ করো। আল্লাহু আকবার। আইজো পৃথিবীর ভালো বিবেক আছে, আইজো বিশ্ব বিবেক আছে, কিন্তু বিবেকবান মানুষের তো পলিটিক্স নাই, ক্ষমতা নাই, আপনার গদি নাই, গদি ভরি গেছে বেশিরভাগ জালিম হলোর হাত মাতলা নান। আর আশপাশে এটা মুসলিম দেশ সকল আছে, ইতার মুসলমান জাগ্রত, এরা চিৎকার দেয়, কিন্তু ইহুদির দলাল হলে গদি দখল করিয়া বয়ার, মিশর দখল করিয়া বইছে আব্দুল ফাত্তাহ আল সিসি, যে ডাইরেক্ট ইহুদির মতন, হেউ জালিম। মোহাম্মদ মুরসিরে বন্দি করিয়া খুন করছে, ব্রাদারহুডর সমস্ত মানুষ শহীদ করছে, হেও এক জালিম। ও সৌদির যে গুই গুই এক জাত প্রায় জালিম, ও আশপাশের জালিম হাবগুলি বইয়া পৃথিবীর জনসমর্থনটে তারা আপনার দমাইয়া রাখছে।
তো এই ইসরায়েলের কথা কইয়ার তারা এহুদি হলে ডেইলি খবর লয় যে মুসলমানের ফজরের নমাজের জমাত কেমন বড় হয়। একদিন একজনে এহুদি একজনে জিকাইলা যে তোমরা আমরার ফজরের জমাতর এত খবর নেও খেনে? বলে তোমরা মুসলমানের খবরও কারণে লই ফজরের জমাতর, আমরা অতীতের আমাদের হিব্রু ভাষায় লিখিত আসমানি কিতাবগুলার ট্রান্সলেশনও পাইছি যে মুসলমানদের ফজরের নমাজের জমাতের ভিড় যেদিন জুম্মার নমাজের ভিড়ের মতো হয়ে যাইব, ওদিন মুসলিম জাতির সামনে আমরা পরাজিত হওয়া লাগবো। ও এখন জওয়ান ভাই হলে নিয়ত করো আমরা কেমন ঘুমাইতাম ফজরের রক্ত। এহুদি বাড়ি বলতো ও কুটি মুটি এক রাষ্ট্র, 1 কোটি এহুদি আছে নাস্তা ওয়ার্ল্ড, কিন্তু 200 কোটি মুসলমানদের গুলামুল্লাহ খান চালাইতরা দেখতেন। এখানে হে জাগ্রত জাতি আর আপনি ঘুমন্ত, আর 1000 মানুষ ঘুমো তাহলে তো এগিয়ে মারতে পারবো সারা, ওলা মাত নাইনি। তো আমরা ঘুমাই গেছি। আর গয়েরে খবর লর এগুন নমাজি ওই জিতরানি ডর করেন, আর আমরা নমাজ থইয়া ঘুমাই। আর ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহ যে ফর্মুলা দিছেন কামিয়াব হইবার, সেই ফর্মুলা ছাড়া আমরা কামিয়াব হইতাম পারতাম না। তো আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইতরা, ও নবী আমার বন্দা হলরে হইয়া দেও, তারা নমাজ ফাঁসক পড়িলাম এবং নমাজরে কায়েম করুক, মন লাগাইয়া নমাজ পড়া শিকুক। এই নমাজের মধ্যে তার মানসিক শক্তি বৃদ্ধি পাইব, তার মধ্যে ইন্টারনাল পাওয়ার আইব, তার আয় উন্নতির মধ্যে আল্লাহ বরকত দিবা, পরিবারও বরকত হইব, হায়াতও বরকত হইব, তার গুণা তাকি বাঁচিয়া রোয়ার পথ উন্মুক্ত হইব, সহজ হইব, তার রুজির মধ্যে খয়ের বরকত হইব, কবরের আজাব মাফ হইব, কিয়ামতর দিন হিসাব পাতলা হইব, আর বিদ্যুৎ গতিতে জন্নত ঢুকব। ও ভাই হল আমরা প্রথম কর্তব্য কোরআনে করিম আরো বিভিন্ন সুরাত আল্লাহ বাতাইছেন যে নমাজ হইল আমরা কামিয়াবির প্রথম পদক্ষেপ, প্রথম কোর্স, প্রথম চাবিকাঠি। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। এই সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নিশ্চয় কামিয়াব ওই সমস্ত মুমিনেরা যারা রীতিমতো নামাজ আদায় করে, একাগ্রতার সাথে মনোযোগ সহকারে যারা নমাজ পড়ে, যাদের নমাজের মধ্যে মনোযোগ আছে, একাগ্রতা আছে, আল্লাহর জাতরে সামনে আসন বুঝিয়া নামাজ যারা পড়ে, আর যারা অপচয় বেকার কর্ম হতা নষ্ট করা তাকি যারা বিরত থাকে, আর যারা সময় মতো জাকাত দেয়, যারা লজ্জাস্থানে গুনাহ তাকে হামেশা বিরত রাখে, আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইন এই ধরনের সিফত বিশিষ্ট মুমিন যারা তারাও কামিয়াব। তফসিরে মজহরির মধ্যে লেখতরা এই কামিয়াবর অর্থ কিতা? আল্লাহ ইউআযিবাহু আবাদা, এরে কখনো আল্লাহ আযাব দিতা নাই, লাফিল কবরে ওয়ালা ফিল হাসর, কবরও না হাসরের ময়দানও না, কোনো জায়গাত আল্লাহ তারে আযাব দিতা না। এটা প্রথম কামিয়াবি। কইন সুবহানাল্লাহ। তো আল্লাহর আযাব তাকে বাঁচতে হইলে প্রথম কর্তব্য নমাজ রীতিমতো আদায় করা, জমাতর সাথে পড়া। আমার ভাই হল, জমাতর সাথে যখন আমরা নমাজ পড়ি, এক নমাজে 27 থেকে শুরু করিয়া 500 রাখাতর সওয়াব পাওয়া যায়। এর বাদে দুই নমাজের মাঝখানোর সারা সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাইন। এর বাদেও বাড়তি আরও পাওনা আছে, যে সময় এশার নমাজ জমাতে বন্দায় পড়িব, আল্লাহ নবী ফরমাইন অর্ধেক রাত জাগিয়া নফল এবাদতর সওয়াব লেখা হইব। আর যখন ফজরর নমাজ জমাতে আইয়া কেউ আদায় করব মসজিদও, তার বাকি ফুরা রাত নফল এবাদত নমাজ পড়ার সওয়াব আল্লাহ দিয়া দিবা। এটা মুফত সওয়াব। ওমান সাল্লাল ফাজরা বিজামাতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, এটা হাদিস, আমার বাংলা হইলাইছি। তো এটা বাড়তি পাও না। আর পাঁচ ওয়াক্ত নমাজ আল্লাহ নবী উদাহরণ দিছেন বিভিন্ন কথা, আপনারা নমাজের বহুত ওয়াজ শোনা আছে, আমি সংক্ষেপে কইতাম সাইয়ার, এই নমাজ সুন্দর হইতে হইলে প্রথম কর্তব্য আগে উজু ঠিক করে পড়া লাগবে এবং নমাজের মাসাইলগুলো জানা লাগবো আলিমুলামা জিকাইয়া। বুঝবাইছেন কথা? ও মর্মে আমি এক হদিস পড়িছিলাম, আইয়ার আমি সেই হদিস ও আয়াত ফয়লা ফুরাইলাই। তো আল্লাহ তার নবীরে শিকাইয়া দিতরা আমার বান্দা হলরে খো যে তারা নমাজ কায়েম করত। কায়েম হইতেও বুঝন জানি বেটাইনতে জমাতো মসজিদ আইয়ার মা বোনিতে আউয়াল অক্ত করো, খাম রে ফিসে ফেলাইন জানি, নমাজ আগে রাখুন জানি, আপনার পরিবারও বরকত হইব। কারণ নমাজ রে যদি গাফলত পড়ইন, আখেরি অক্ত পড়ইন, বেকিয়ালে পড়ইন, তেই নমাজে দুজখ টানিয়া নিব। কোরআন খুলকুয়া, সূরা আরাইত আল্লাযী ফড়কুয়া, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। দুজখ ওই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজকে ভুলে যায়। নমাজও দাঁড়াইয়া আল্লাহ ইয়া ধরা মকসুদ নাই, লোক দেখানো মকসুদ, দেরিতে নমাজ পড়ে, ইউআখিরুনা আনিল ওয়াক্ত, নমাজ রে তার টাইম টেবুলে পড়ে না, বেখেয়ালে গাফলতে ফাউরিয়া নমাজ পড়ে। তার মানে কোনবাই সুরাওর, কোনবাই রুকুওর, কোনবাই সিদ্ধাওর, ইদান দাঁত নাই। জমাতো আইলেও ইমাম সাহেবের পিছনে তাহারিমা বান্দিয়াও তো বয়াত, ইমামে যে সময় রুকু করেন আমিও রুকু, ইমামে শ্রদ্ধা করলে আমিও শ্রদ্ধা, নমাজ বাই মনোযোগ নাই। এই জাতীয় নমাজির লাগে আল্লাহ কত ওয়াইল দুজখ। এটা তো মূল মুনাফিকর নামাজ হইল এরকম। মুমিনে তার নমাজও যদি মুনাফিকর তরিকায় আদায় করে, তারাই ওই নমাজে ধ্বংস করবে। তো ভাই হল আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, নমাজও খুশু খুজু আইতে হইব। খুশু খুজু আইতে হইলে নমাজের মাসাইল গুণ ঠিক করা লাগবে, নমাজও সিধা হইয়া দাঁড়ানি লাগবো, রুকু সজদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আদায় করলা ওলা আদায় করা লাগবে, নমাজও মশক করা লাগবে।
খমর ফিট আর মাথা সমান্তরালভাবে তাক্ত রুকুত গিয়ালে সজ্জাত খমর বেশ করে উপরে দি তুলিয়া পুরুষে ফিট ইখান গুজা না করিয়া আতের খনি সজ্জার মাটিত না লাগাইয়া শূন্য তুলিয়া রাখতা, দুইও হাতেলি রাখতা খানোর নিচে, এইভাবে খমরর পিছন দিকটা কি শরীরের পিছন দিকটা তুলা মারিয়া কপাল এবং নাকের উপরে চাপ সহ, কপাল আর নাকের উপরে চাপ সহ সজ্জা দেয়া করতা। হাত থাকতো বর, হাতও থাকতো জাতা, হাঁটুতেও থাকতো চাপ। নবীজে ফরমাইতরা উমির তু আনাসুদা আলা সাবাতে আজমিন, আমারে আমার আল্লাহ হুকুম দিছেন 7টা হাড্ডির উপরে আমি সজ্জা আদায় করতাম, 7টা হাড়ের উপরে সজ্জা, দুই হাত দুই আটু দুই পা হইল 6, নাখে আর কপালে মিলিয়ে এক হইল 7। বুঝা গেছে নি মা? এগুন শূন্য কোনো সময় আমরা কেউ দুইও পাও তুলি দেই, তো দুইও পাও টোটাল তুললে তো টোটাল সহ্য হইতো নাই। যদি কত সময় তসবি পড়ি আনলে দুইও পাও তুলতে নমাজ মকরু তেহরিমি হইব, আদায় হইব, মগর হারাম মার্কা মকরু হইয়া আদায় হইব। কথা বুঝলেন? ওলা সজ্জাত গিয়া যদি দুইও খনি মাটি তোলা লাগাই দেন তবুও নমাজ মকরু তেহরিমি হইব, হারাম মার্কা মকরু সহ নমাজ হইব। ও আর এই নমাজ দিয়ে আল্লাহ ভাইতা খান থাকে। সজ্জাত গিয়ালে ওলা উঠোলা খান গুজ বানায়, রুকুত গিয়ালে ফিট খান গুজা করে লিতরা, আনায় মাথা নয় লিতরা, আনায় মাথা তুলা মারি দরডা, এটা যে কোনো তরিকা হইল নমাজ খালি সব কমিয়ে আইব, খালি সব কমিয়ে আইব। এর লাগে নমাজ একদিন সুন্দর করে আদা লাগবো। নমাজ যত সুন্দর করবা দুনিয়া আখেরাত সুন্দর হইব। শেখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাই আমরা উস্তাদুল উস্তাদ আর আমরা দাদা ফির ফৈর দাদা ফির, তার কাছে আই এক মানুষে একবার খাব হইলা যে আমি খাবে দেখছি আমার বিবাহ হইছে খুব সুন্দরী এক মহিলার সাথে, যে সব ঠিক আছে পুরা বডি ফুল, মগর চৌকে দেখইন না আন্দা। এই খাবর অর্থ কিতা হুজুর? ও হজরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই ফরমাইলা তুমি ফরজ নমাজ চোখ মুজিয়া পড়নি? বলে জি হয়। বলে ইলা আর করিও না। খাবর তাবিরের লগে সম্পর্ক খান যে মানুষে নমাজ যত সুন্দর পড়ব, খবর গিয়ালে জীবন সঙ্গিনী বা মহিলা হইলে জীবন সঙ্গী তত সুন্দর পাইবা। তেইন চোখ সব নমাজ তান ঠিক আছে, কিন্তু চোখ মুজইন করিও আন্দা বেটি পাইবা খবর, ও তাই সাবধান হয়ে গেলা। বুঝছো নি ভাই হল? এখন যদি খমর গুজা ফিট সেগা সজ্জা বেখা নমাজ ইলা পড়ইন তো খবর গিয়ালে সঙ্গী জানে আল্লাহ দিব, এনে ওলা কোনো বাজু বেখা থাকবো, ও বেখা মার্কা মানুহ লিয়া রইতা পারবানি এখন বিবেচনা করেন জানি। এখন তো বিয়াত গিয়ালে 27 বার কইনা দেখতা চাই, একবার চুড়িদার ফিন্দাইয়া আর একবার শাড়ি ফিন্দাইয়া আর একবার কইবা আটক কোনা তোরা দেখি, অতটা দেখতা তোমার কইছে ওকে, অত ভাড়া দেখার কথা নাই, আর অত নির্বিঘ্নে কথাবার্তা করার কথাও নাই, জাস্ট এক নজর দেখতা অর্ডার দিছে শরীয়তে। তাও ফোকায় কইতরা মহিলা দেখিয়া মহিলা অকল দি ফাটাইয়া দেখা বালা, আর আপনি এক নজর দেখতা ই হাজাইয়া ফাটাইয়া প্লাস্টিক উপরে মারিয়া আপনার সামনে যে বার করিয়া এতটা গল্প দীর্ঘ সময় করার লাগি শরীয়তে এরকম নির্দেশ দিছে না।
ইনো বুধবাইতরা অস্থায়ী জিন্দেগির লাগি জীবন সঙ্গী আইন সকলভাবে নিখুঁত হইতা, তে মৌতর বাদে লম্বা জিন্দেগির জীবন সঙ্গী আইন নিখুঁত হওয়া দরকার নাই নি ভাই? তে তো নমাজ ঠিক করা লাগবো, নমাজ ঠিক করা লাগবো। ও খমর বেখা নমাজ পড়েন যদি তে খমর বেখা সঙ্গী হইবা, মহিলা হইলে স্বামী ওলা ভাইবা বেখা খবরের মাত মাতি আর বাদ বাজু আল্লাহ আলম বাদে তো রইল হব। হিনো গিয়ালে বিয়া আরে খারা হইব, ই বিয়া হিনো ওটাও যে ঠিক কোনো গ্যারান্টি নাই। দুজনের মত আল্লাহ ফিরিয়া লইয়া যদি একে অন্য সাপোর্ট করইন তাই আবার আল্লাহ বিয়া ফরাইয়া দিবা। আর মানন্যাতে আল্লাহ কইতরা জাওয়াজনা হুম বিহুরিন আইন, আমি জন্নতি পুরুষদের বিবাহ করাইয়া দিমু সুন্দর চোখ বিশিষ্ট হুর মহিলাদের সাথে। তো হিনো নয়া বিয়া হইব, মাত বুঝলেন? ইনো।